বন্ধুরা, তাহলে দেখলে তো ওরা তো বেশ কিছুদিন ধরেই আমাদের বাড়িতে আছে, কিন্তু ওরা যে জায়গাটায় আছে সে জায়গাটা তো আস্তে আস্তে ভিজিয়েও দিয়েছে। তাই আমরা ঠিক করলাম চলো আজকে এটাকে চেঞ্জ করে একটা নতুনভাবে আবার সিস্টেম ওদের করে দেওয়া যাক, তাতে হাইজিনটাও মেনটেন হবে। দেখলে একজন একজনকে সরিয়ে নেওয়া হলো, আবার সেখানে একটা নতুন কম্বলকে দিয়ে দেওয়া হলো। এবার প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু ওর কাছে আবার ফিরিয়ে দেওয়া হলো, নইলে ও তো মা, ও ভাববে যে তাহলে আমার 5টা বাচ্চা ছিল, একটা সরে গেল না তো। ভালোভাবে ঢেকে দেওয়া হয়েছে যাতে করে বাচ্চাগুলোর গায়েও না পড়ে আর বাচ্চাগুলো ঠান্ডাও না লাগে। আর এই মশার জ্বালার জন্য ওদের সেই ব্যবস্থাটাও কিন্তু করে দেওয়া হয়েছে, আমার পুচকেগুলোকে যাতে মশা না কামড়ায়। আর যাই হোক বন্ধুরা, তোমরা আমার বাকি ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও।